ক্লাস 8-এ নতুন শিক্ষার্থীদেরকে স্বাগতম। Unit 1, A Glimpse of Our Culture, আমাদের সংস্কৃতির এক ঝলক। এই ইউনিটে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ইউনিটটাকে সুন্দরভাবে উপস্থাপন করা হবে, সাথে ওয়ার্ড মিনিং, পার্টস অফ স্পিচ সব কিছু ইন্ডিকেট করে তোমাদেরকে ভোকাবুলারি দিয়ে দেওয়া হবে। ওয়ার্ডগুলোর স্ক্রিনশট নিয়ে তোমরা পরবর্তীতে পড়তে পারো, যেটা তোমাদের ওয়ার্ড মিনিং, ভোকাবুলারি তৈরি করতে বেশ সাহায্য করবে। তো এখানে লেসন ওয়ানে দেখতে পাচ্ছ people's music, অর্থাৎ লোকসঙ্গীত। বেশ কিছু পিকচার এখানে দেওয়া হয়েছে, যেগুলো সব লোকসঙ্গীতের পিকচার। তোমরা দেখতে পাচ্ছ যে লোকসঙ্গীতের বাদ্যযন্ত্রগুলো কেমন হয়। আর নিচে বিস্তারিত আলোচনা করা হবে। আমরা প্রথমত ওয়ার্ড মিনিং দেখাচ্ছি, তার প্যাসেজগুলোতে এখানে সেন্টেন্সের সাথে সাথে বাংলা অর্থগুলো দিয়ে দেওয়া হবে, যাতে তোমরা ওটাকে আবার স্ক্রিনশট নিয়েও পরবর্তীতে পড়তে পারো। স্ক্রিনে ভোকাবুলারি বাংলা অর্থ সহ দেওয়া হয়েছে, পার্টস অফ স্পিচ সহ ইন্ডিকেট করা রয়েছে। যেমন ফোক শব্দের অর্থ লোক, মিউজিক শব্দের অর্থ সঙ্গীত, টিউন শব্দের অর্থ সুর, লিরিক্স শব্দের অর্থ গীত, নলেজ জ্ঞান, অরালি মৌখিকভাবে, জেনারেশন প্রজন্ম, ইভলভ বিকশিত হওয়া বা বিবর্তিত হওয়া, ক্লোজ নিকটে বা নিবিড়ভাবে, টাইড জড়িত, agriculture কৃষি, ecology পরিবেশ, সিজন ঋতু, রিচুয়াল রীতিনীতি, ইমবডিজ প্রতিফলিত করা, এক্সপ্রেশন আত্মপ্রকাশ করা বা কোনো কিছু প্রকাশ করা, landscape প্রাকৃতিক দৃশ্য, হিল ট্র্যাক্টস পাহাড়ি অঞ্চল, এথনিক জাতিগোষ্ঠী, কমিউনিটি সম্প্রদায়, ইনস্ট্রুমেন্ট বাদ্যযন্ত্র, সারাউন্ডিংস চারপাশ, অ্যানিম্যাল স্কিন প্রাণীর চামড়া, ব্যাম্বো বাঁশ, কালাবাস লাউ, মাইগ্রেট স্থানান্তরিত হওয়া, ট্রান্সফর্ম পরিবর্তিত হওয়া, ট্র্যাডিশনাল ঐতিহ্যবাহী, ফেড ম্লান হয়ে যাওয়া, মেইনস্ট্রিম মূলধারার। তো আমরা এখান থেকেই শুরু করবো প্যাসেজটা পড়ানো। Lesson 1, A Glimpse of Our Culture, আমাদের সংস্কৃতির এক ঝলক। লেসন ওয়ানে আলোচনা করা হয়েছে লোকসঙ্গীত নিয়ে। People's music, also known as folk music, consists of tunes, lyric and knowledge passed down orally for generations. লোকসঙ্গীত বা ফোক মিউজিক নামেও পরিচিত। এটি সুর, গীত এবং প্রজন্মের পর প্রজন্ম মৌখিকভাবে প্রেরিত জ্ঞান নিয়ে গঠিত। তো ফোক মিউজিক অর্থাৎ লোকসঙ্গীত এটা কেমনভাবে প্রচলিত হয়? অবশ্যই মৌখিকভাবে। Over time, this music has evolved, closely tied to the way people live. সময়ের সাথে সাথে এই সঙ্গীত মানুষের জীবনের সাথে নিবিড়ভাবে জড়িত হয়ে বিকশিত হয়েছে। Our agriculture, food, ecology, seasons and rituals are all reflected in these songs. আমাদের কৃষি, খাদ্য, পরিবেশ, ঋতু এবং রীতিনীতির প্রতিফলন এই গানগুলোতে দেখা যায়।
Palligiti, Bhatiwali, Jari, Sari, Gambhira, Lalon Giti, Paalagan and the songs of Hason Raja all embody the self-expression of the people. Palligiti, Bhatiwali, Jari, Sari, Lalon Giti, Paalagan, Hason রাজার গান, এটা হাসন রাজা হবে, হাসন রাজার গান মানুষের আত্মপ্রকাশের প্রতীক। As the landscape changes, the music shifts too. প্রকৃতি পরিবর্তনের সাথে সাথে সংগীতও পরিবর্তিত হয়। In the hill tracts, you encounter music with the same role but expressed in the diverse languages of the ethnic communities. পাহাড়ি এলাকায় একই ভূমিকার সঙ্গীত বিভিন্ন জাতিগোষ্ঠীর ভাষায় প্রকাশিত হতে দেখা যায়। The instruments used for folk music are crafted from materials founded in the surroundings. Animal skin, bamboo, and calabash are common examples. লোকসঙ্গীতে ব্যবহৃত যন্ত্রগুলি পরিবেশ থেকে পাওয়া উপকরণ, প্রাণীর চামড়া, বাঁশ এবং লাউ গাছের তৈরি এগুলো। The sounds they produce are deeply connected to the land they come from. এই যন্ত্রগুলি যে ভূমি থেকে এসেছে তার সাথে উৎপাদিত সুরগুলো গভীরভাবে জড়িত। As people migrate to cities and villages transform, these traditional tunes are slowly fading. মানুষ শহরে স্থানান্তরিত হওয়ার সাথে এবং গ্রামগুলি রূপান্তরিত হওয়ার সাথে সাথে এই ঐতিহ্যবাহী সুরগুলিও ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। However, folk music still forges its place in mainstream films and music albums. তবুও লোকসঙ্গীত এখনও মূলধারার চলচ্চিত্র এবং মিউজিক অ্যালবামে নিজের স্থান করে নিচ্ছে। ধৈর্য সহকারে লেসনটা কমপ্লিট করার জন্য তোমাদেরকে ধন্যবাদ। এখন তোমরা এই প্যাসেজ থেকে ভালোভাবে প্রিপেয়ার্ড থাকার জন্য এই ওয়ার্ডগুলো স্ক্রিনশট নিয়ে খাতায় নোট করে অবশ্যই পরবর্তীতে পড়বে, যা তোমাদের জন্য অনেক উপকার হবে। আর এখানে পার্টস অফ স্পিচ ইন্ডিকেট করা আছে, যা তোমাদের গ্রামারটাকে আরও শক্তিশালী করবে।